আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের বলবো স্লোভেনিয়াতে বর্তমানে কি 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 কাজ পাওয়া যাচ্ছে এবং আপনারা যারা এর আগে ওষুধ ফ্যাক্টরির জন্য কাজে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলেন, বর্তমানে কিন্তু নতুন আর একটা সেকশনে আপনার কাজের সুযোগ হয়েছে। এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই বুঝতে পারেননি, যার কারণে নতুন আবার আপনাদেরকে নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো স্লোভেনিয়াতে যারা যেতে চাচ্ছেন বর্তমান সময়ে, তারা কিন্তু ওষুধ ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। এখানে কিন্তু কাজের জন্য প্রয়োজন ইংলিশ জানা এবং শিক্ষিত মানুষ এখানে কাজের জন্য প্রয়োজন। আপনারা যারা আপনারা যারা স্লোভেনিয়াতে যেতে যাচ্ছেন, এটা কিন্তু একটা সেনজেন দেশ, আর এখানে যাওয়ার পর আপনি কিন্তু ভালো পরিমাণে একটা বেতন পাবেন। তো আজকের ভিডিওটা স্লোভেনিয়া নিয়ে সম্পূর্ণ ভিডিও থাকছে, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো স্লোভেনিয়ার বর্তমানে অবস্থাটা হচ্ছে যে স্লোভেনিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ যাওয়ার জন্য এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছে। এখন স্লোভেনিয়াতে যে যারা যাবে তারা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু শিক্ষিত এখানে, এবং এইখানে যারা যাবে তাদের কিন্তু কম হলেও এসএসসি পাস লাগবে, কারণ এখানে কিন্তু ওষুধ ফ্যাক্টরিতে যেই আপনার ওষুধের নাম এগুলি কিন্তু ইংলিশে পড়তে হবে এবং পড়তে জানতে হবে। এখানে কিন্তু আর কি দেখা যায় টুকটাক ইংলিশ জানতে হবে, তাহলে কিন্তু এখানে এখানে কাজটা আপনি করতে পারবেন। আর যারা মানে পড়ালেখা জানেন না তাদের জন্য কিন্তু স্লোভেনিয়া না, স্লোভেনিয়াতে অন্য অন্য সেক্টরে কিন্তু কাজের জন্য লোক নিচ্ছে। আর যদি যারা আপনারা দেখা যায় যে ওষুধ ফ্যাক্টরিতে যেতে চান, শুধু তাদের জন্য কিন্তু পড়ালেখাটা অবশ্যই লাগবে। যারা শিক্ষিত মানুষ আছেন তাদের জন্য কিন্তু স্লোভেনিয়া। আর এটি সেনজেন একটি দেশ, আর এখানে ওষুধ কোম্পানি ছাড়া কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলি কাজে লোক নিচ্ছে তারা। কনস্ট্রাকশন সেক্টরে অভিজ্ঞ হেল্পার, তারপরে সুপারভাইজার, কনস্ট্রাকশন সেক্টরে rod binder, steel fitter, plumber, mason, tiles mason, carpenter, pipe fitter, এছাড়াও আরও অনেকগুলি কাজের জন্য আপনার স্লোভেনিয়াতে লোক নিচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে। কনস্ট্রাকশন এই সেক্টরে কাজগুলি যারা করবেন তাদেরকে কিন্তু কোম্পানি আপনার থাকা খাওয়া ফ্রি দিবে, এবং কিছু কিছু কোম্পানি দেখা যায় খাবার ব্যবস্থা করবে না, কিন্তু তারা কিন্তু খাবারের জন্য টাকা দিয়ে দিবে, আপনার বাইরে থেকে কিনে খেতে হবে। তো যেসব কোম্পানি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে তাদের স্যালারিটা একটু কম, আর যারা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে না তাদের তাদের স্যালারিটা কিন্তু একটু বেশি। থাকার ব্যবস্থা কিন্তু সব কোম্পানি করে দেয়, কিন্তু খাবার ব্যবস্থা কিন্তু অনেক কোম্পানি করে দেয় না।
এছাড়া যদি আপনি আপনি যদি ওষুধ ফ্যাক্টরিতে কাজ করেন, তাহলে ওষুধ ফ্যাক্টরিতে কাজ করলে দুপুরের খাবারটা কিন্তু ওষুধ ফ্যাক্টরি থেকেই দিবে দুপুরের খাবারটা। আর সকালে যদি আপনি ব্রেকফাস্ট করেন সেটা কিন্তু আপনার আপনাকে যারা যে কোম্পানি রাখবে কোম্পানি সেখান থেকে কিন্তু আপনার খাবার দাবার ব্যবস্থা করে দিবে তারা। আর বর্তমান সময়ে আপনাদের কি কি লাগবে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য, এই দুইটা সেক্টরে কিন্তু আপনারা মনে রাখেন যে বেশি পরিমাণ সংখ্যক দক্ষ শ্রমিক এখানে নিচ্ছে। আপনার যদি কাজের কোনো অভিজ্ঞতা থাকে, ওষুধ ওষুধ কোম্পানির কাজের যদি কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি সেই আপনার যে ডকুমেন্ট আপনি দিবেন সেইখানে কিন্তু আপনি তিন মিনিট বা দুই মিনিটের একটা ভিডিও কিন্তু করে দিতে পারবেন যে আপনার ফাইল প্রসেসিং করার সময় আপনি কিন্তু এজেন্সিকে দিতে পারেন। বর্তমান সময়ে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য আপনার যেই সব ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে একটা পাসপোর্ট পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ হতে হবে ছয় মাস থেকে এক বছর। আপনার জাতীয় পরিচয়পত্র থাকা লাগবে, এনআইডি কার্ড থাকা লাগবে। তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা আপনার এগুলি কিন্তু ফাইলের সাথে আপনার দিতে হবে। এছাড়াও আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সনদপত্র আপনি কিন্তু এখানে অ্যাটাচ করতে পারেন। এই জিনিসগুলি কিন্তু আপনার লাগবে। তারপরে বর্তমান সময়ে এখানে স্লোভেনিয়াতে যে তারা বেতন কত ধরতেছে বর্তমান সময়, বর্তমান সময় কিন্তু তারা সর্বনিম্ন দেখা যায় যে এক লাখ টাকা বাংলাদেশি টাকা কিন্তু এক লাখ থেকে দেড় লাখ টাকা কিন্তু তারা ধরছে। এখানে এটা কিন্তু সেনজেন দেশ, এখানে বেতনের বেতন কিন্তু এখানে বেশি পাওয়া যাবে। আর আস্তে আস্তে কিন্তু আপনার কাজে যত সময় বাড়বে, আপনি যতটুকু পুরনো হবেন তত কিন্তু আপনার ইনকামটা এখানে বাড়বে, আপনার বেতন কিন্তু এখানে বাড়া শুরু করবে। যত দিন যাবে আপনার অভিজ্ঞতা হবে। এছাড়াও কিন্তু আপনি অন্য অন্য জায়গায় কিন্তু পার্ট টাইমের কাজ করতে পারবেন যদি আপনার সুযোগ থাকে। এখানে কিন্তু আপনি যাওয়ার পরে আস্তে আস্তে সব কিছু বুঝে যাবেন, তখন কিন্তু আপনি পার্ট টাইম কাজও এখানে করতে পারবেন। এছাড়া যারা স্লোভেনিয়া ছাড়াও অন্য অন্য দেশে যেতে চান সেখানেও কিন্তু আপনার পার্ট টাইম কাজে করার সুযোগ সুবিধা রয়েছে। আর স্লোভেনিয়াতে কিন্তু আপনার দেখা যায় যে যারা কনস্ট্রাকশন সেক্টরে যাবেন তারাও কিন্তু পার্ট টাইম কাজও করতে পারবেন যদি আপনার কোম্পানি সেই সুযোগটা আপনাকে দেয়। এবং যদি পার্ট টাইম কাজ না করতে পারেন তাহলে কিন্তু ওভার টাইম যদি আপনার কোম্পানি আপনাকে করায় তাহলে কিন্তু সেই ওভার টাইমের বদলে আপনাকে কিন্তু তারা পেমেন্ট করবে, তারা আপনাদের সেটা বদলে কিন্তু টাকা টাকা দিবে, বাড়তি ওভার টাইম হিসেবে গণ্য হবে। মাস শেষে কিন্তু আপনি স্যালারিটা পাবেন। আপনারা কিন্তু অনেকেই জানতে চান যে স্লোভেনিয়াতে বর্তমানে গেলে কত টাকা লাগবে। এখন বিষয় হচ্ছে এক এক এজেন্সি কিন্তু এক এক রকম তারা টাকা নির্ধারণ করতেছে। দেখা যায় কোনো এজেন্সি কিন্তু বর্তমানে এগারো লাখ থেকে বারো লাখ টাকা নিতেছে, কোনো এজেন্সি এগারো লাখ থেকে বেশিও নিতেছে, কমও নিতেছে, কিন্তু সর্বনিম্ন কিন্তু আপনার এগারো লাখ টাকা কিন্তু নিতেছে সবাই। এর নিচে কিন্তু কেউ ফাইল রেডি করতেছে না বা ফাইল সাবমিট করতেছে না। তো যখনই আপনি কোনো এজেন্সির কাছে টাকা দিতে যাবেন তখনই কিন্তু, বা যাওয়ার জন্য চুক্তি করবেন, তখনই দেখবেন কি সে এগারো এগারো লাখ থেকে বারো লাখ টাকার মতন সে চাইবে। তো এমনই কিন্তু লাগে, এগারো লাখ থেকে বারো লাখ টাকা পর্যন্ত লাগে, কিন্তু অনেকেই এজেন্সি আরও বেশি টাকা মানে টাকা নিয়ে থাকে। তো চেষ্টা করবেন যতটুকু কমে দেওয়া যায়। তো আপনারা স্লোভেনিয়াতে যাওয়ার জন্য যারা ফাইল ফাইল সাবমিট করতেছেন বা এজেন্সির কাছে দিচ্ছেন, তারা খুব অল্প সময়ের মধ্যেই দেন, কারণ সামনে কিন্তু দেখা যায় যে ওষুধ ফ্যাক্টরির যে কাজটা এটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই ওষুধ ফ্যাক্টরিতে কিন্তু তারা ফাইল জমা দিচ্ছে এই এজেন্সির কাছে। তো দেখা যায় সামনে এই ওষুধ ফ্যাক্টরির কাজটা কিন্তু আর থাকবে না। এই ওষুধ ফ্যাক্টরির কাজটা কিন্তু অনেক দেখা যায় ভালো একটা কাজ। এখানে কিন্তু এটা প্যাকেজিং, ওষুধ ফ্যাক্টরি যে প্যাকেজিং করে, যারা ওষুধ প্যাকেজিং করে, এই কাজটা এরকম আপনার শুধু মানে ওষুধটা প্যাকেজিংই করা লাগবে। এই কাজটা কিন্তু দেখা যায় যে সারা বছরই এই কাজটা থাকে। অন্য কাজগুলির মতন কিন্তু এটা কষ্টের কাজ না, এটা খুব আরামদায়ক একটা কাজ এবং এটাতে একটা মানে সম্মানীয় একটা কাজ। তো এই কাজটা যারা করতে চান তারা খুব দ্রুত সময়ে এজেন্সির কাছে ফাইল জমা দিতে পারেন, যার কারণে দেখা যায় দেরি হয়ে গেলে আপনার পরে এই আপনার দেখা যায় এই ভিসাটা আপনি নাও পাইতে পারেন, কারণ প্রচুর পরিমাণ মানুষ স্লোভেনিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে। এছাড়াও যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে চান, আরও আরও অনেক সেক্টর কাজ বর্তমানে তারা লোক নিচ্ছে, অনেক সেক্টরে কাজ কাজের জন্য লোক নিচ্ছে। আপনি এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, ভালো কোনো এজেন্সি যারা বিগত দিনে সার্বিয়া সহ তারপর স্লোভেনিয়া সহ অনেক অনেক দেশে যারা লোক নিচ্ছে, রোমানিয়া এইসব দেশে যারা লোক পাঠাইতেছে তারাই কিন্তু স্লোভেনিয়া নিয়ে কাজ করছে। তো আপনার ভালোভাবে খুঁজে বের করতে হবে যে কারা স্লোভেনিয়া নিয়ে কাজ করে এবং কারা লোক পাঠাইতে পারছে এর আগে, তো তাদের কাছে কিন্তু আপনি ফাইল জমা দিবেন। হঠাৎ করে নতুন কোনো এজেন্সির কাছে কিন্তু ফাইল জমা দিবেন না। ফাইল জমা দিলে কিন্তু দেখা যায় আপনি আপনার কাজটা দ্রুত হবে না বা অনেক সমস্যায় পড়তে পারেন। বর্তমানে কিন্তু ফাইল প্রসেসিং এর জন্য মাত্র দেখা যায় ছয় ছয় মাসের মতো লাগতেছে স্লোভেনিয়ার জন্য, ছয় মাস বা সাত মাসের মতো লাগতেছে। সেনজেন দেশে গেলে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু স্লোভেনিয়ায় যাওয়ার জন্য কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ফাইল প্রসেসিং হচ্ছে। তো চেষ্টা করেন যে ভালো এজেন্সি খুঁজে বের করতে, তাহলে কিন্তু অল্প সময় যেতে পারবেন। আর ওয়ার্ক পারমিট মাত্র পাঁচচল্লিশ থেকে নব্বই দিনের মতন, নব্বই দিনের মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিট আসছে। ওয়ার্ক পারমিট নিয়েও কোনো সমস্যা নাই বর্তমান সময়। ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনার যোগাযোগ করতে পারলে বা ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে পারলে তাহলে কিন্তু অল্প সময় আপনাকে ওয়ার্ক পারমিটটা এনে দিবে। যে ওয়ার্ক পারমিট আপনি পাওয়ার পরে আপনার ভিসার কার্যকর শুরু করতে পারবেন।
তো এজেন্সিরা বর্তমানে দুইটা প্যাকেজে কিন্তু টাকা নিচ্ছে। একটা প্যাকেজ হচ্ছে যে তারা পুরো টাকাটাই একবারে একবারে ব্যাংকে জমা মানে জমা দিয়ে তাদের সাথে একটা চুক্তি করে যদি আপনাকে তারা পাঠাইতে পারে তাহলে কিন্তু তারা আপনাকে পাঠাইতে পারলে সব টাকাটা তারা নিয়ে যাবে। আর সিস্টেমটা হচ্ছে, মনে করেন এজেন্সি বর্তমানে ফাইল প্রসেসিং হচ্ছে আপনার সব মিলিয়ে ভিসা করতে আপনার দেখা যায় যে এগারো লাখ বা বারো লাখ টাকা লাগে, তারা কিন্তু চোদ্দ লাখ বা পনেরো লাখ টাকার একটা মানে অ্যামাউন্ট তারা দিবে, তাদের থেকে খরচ করবে সব কিছু এ টু জেড। যখন আপনার এটা হয়ে যাবে, ভিসা আপনি পেয়ে যাবেন, তখন কিন্তু ব্যাংক থেকে অটোমেটিক তারা এই চুক্তির মাধ্যমে টাকাটা তাদের তারা নিয়ে যাবে। তো এটাই ছিল এরকম চুক্তি। আর আরেকটা দ্বিতীয় নাম্বার যেই তারা চুক্তি করে সেটা হচ্ছে যে আপনার ভিসা করার আগে ওয়ার্ক পারমিট আগার ফাইল যখন জমা দিবেন তখনই এক লাখ টাকা তাদের কাছে দিতে হবে। বাদ বাকি টাকা হচ্ছে এক লাখ টাকা দিবেন ওয়ার্ক পারমিট আসার পর, না সরি ফাইল জমা যখন দিবেন তখনই এক লাখ টাকা দিতে হবে। যখন ওয়ার্ক পারমিট আসবে তখন দুই লাখ টাকা দিতে হবে, এবং যখন আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে তখন বাকি টাকা দিয়ে আপনার কিন্তু ফ্লাইট করে যেতে হবে। এভাবে কিন্তু তারা দ্বিতীয় নাম্বার চুক্তিটা করে থাকে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। স্লোভেনিয়া নিয়ে নতুন কোনো আপডেট আসলে সবার আগে জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।